আমি বাংলাদেশকে ভালোবাসি।
শরীরে বাঘের মাসকট, হাতে বাংলাদেশের পতাকা, এদেশের প্রতি ভালোবাসার কথাও জানালেন স্পষ্ট বাংলায়। কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাবের গ্যালারিতে টাইগারদের সমর্থন দেয়া এই ভদ্রলোককে দেখলে এক দেখায় মনে হতেই পারে তিনি কোনো বাংলাদেশি, তবে সে ধারণা পুরোপুরি ভুল। তিনি শ্রীলঙ্কারই মানুষ। গেল বছর দলের সাথে বাংলাদেশ সফরে এসে এ দেশের ভক্তদের ভালোবাসায় এতটাই মুগ্ধ হয়েছেন যে নিজ দেশের মাটিতেও টাইগারদের বেশ ধরেই প্রতিপক্ষকে সমর্থন দিয়ে যাচ্ছেন, যাকে সহজ বাংলায় বলে কৃতজ্ঞতাবোধ। কিভাবে দেশ, ভাষা, সংস্কৃতি ছাপিয়ে বাংলাদেশকে আপন করে নিলেন এই ভক্ত, সেই লম্বা কিন্তু মনোমুগ্ধকর গল্প শোনা যাক তার মুখেই।
This is from the people of Sri Lanka.
এটা শ্রীলঙ্কান লোকজনের পক্ষ থেকে বাংলাদেশের লোকদের জন্য। কারণ গত বছর শ্রীলঙ্কান মাসকট যখন বাংলাদেশে গিয়েছিল শ্রীলঙ্কাকে সমর্থন দিতে, বাংলাদেশি মানুষ তাকে অনেক অনেক সাহায্য করেছিল। এখন আমরা শ্রীলঙ্কার পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। আমি এই কারণেই এই মাসকট পরেছি বাংলাদেশের লোকজনের জন্য। শ্রীলঙ্কানরা বাংলাদেশকেও সমর্থন দিচ্ছে, প্লেয়াররা মাঠে ভালো খেলছে, আমরা তাদেরকে সমর্থন করে যেতে পারি। আমরা নিজেদের মাঝে বন্ধুত্ব এবং শান্তিপূর্ণ মনোভাব ধরে রাখতে পারি। শ্রীলঙ্কানরা বাংলাদেশিদের নিয়ে অনেক খুশি। গতবার তারা আমাদেরকে অনেক সাহায্য করেছে। সব শ্রীলঙ্কানদের কথা এগুলো। এটাই আমি করতে পারি বাংলাদেশিদের জন্য শ্রীলঙ্কানদের পক্ষ থেকে। তাদেরকে অভিনন্দন জানাই। সবাই মাঠে দারুণ লড়াই করছে। আমি আমার কাজটা করে যাচ্ছি, বাকিরা তাদের কাজ করে যাচ্ছে এবং অনেক ভালোভাবে করে যাচ্ছে। আমি বাংলাদেশিদেরকে বলতে চাই, তোমরা তোমাদের কাজটা ভালোভাবে করে যাও, সিস্টেমের জন্য কিছু করো তোমরা, তাহলে ইউনিট চেঞ্জ হবে, আস্তে আস্তে পুরো সিস্টেম চেঞ্জ হবে।
কেবলমাত্র ভিনদেশি অতিথির জন্য বাংলার মানুষের ভালোবাসা এবং আতিথেয়তা একজন লঙ্কানকেই বাংলাদেশকে আপন ভাবতে শিখিয়েছে। তাতেই প্রমাণ হয় মানুষের ভালো ব্যবহার কতটা প্রয়োজনীয়। এই ভক্তের টাইগারদের প্রতি অগাধ ভালোবাসা যেমন আছে, খেলোয়াড়দের ভালোবাসার ক্ষেত্রেও তিনি কার্পণ্য করতে চান না। জানালেন, ভালোবাসেন সব খেলোয়াড়কেই, ভালোবাসেন বাংলাদেশকে।
I don't have.
আমি সব প্লেয়ারকেই পছন্দ করি, বাংলাদেশের মানুষকে আমি অনেক পছন্দ করি, সব মানুষকে পছন্দ করি, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি।
শ্রীলঙ্কায় আসার জন্য বাংলাদেশিদেরও ধন্যবাদ জানিয়েছেন এই ভক্ত। সেই সাথে চোখে আঙুল দিয়েও দেখিয়ে দিয়েছেন ক্ষণিকের ভালো ব্যবহারের বদলে কিভাবে ভালোবাসা ফিরিয়ে দিতে হয়।
Thank you for coming and visit Sri Lanka. Good luck, guys. Thank you very much.
Tanzim Oishi, BDCricTime.
I love all the Bangladesh guys. I love all the people of Bangladesh. Not for the cricket, not for the football, because I love Bangladesh a lot. আমি বাংলাদেশকে ভালোবাসি।
Thank you.
Thank you for coming and visit Sri Lanka. Good luck, guys. Hope to see you for the next couple of days and for the odi and Test T20 series also. Sorry about my English. This is my way.
No problem.
Thank you very much.